এই যে এই মডেলটা আছে, এটা কুকিং ভিডিও করতে পারবেন ডিএসএলআর দিয়ে, ফোন দিয়ে ইউজ করতে পারবেন কুকিং ভিডিও। আর এটা কিন্তু কোয়ালিটিটা খুবই ভালো, চাইলে দুইভাবে ইউজ করতে পারবেন। আবার এটা কিন্তু চাইলে এখান থেকে আপনি চাইলে জিনিসটা লকটা বড় করতে পারবেন, ছোট বড় করে নিতে পারবেন, মনোপড হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ও মনোপড হিসেবে ব্যবহার করা।
এই যে এটা আপনার ক্যামেরা ইউজ করতে পারবেন, অথবা কুকিং ভিডিও যারা করতে চান তাদের জন্য কিন্তু আপনার এইভাবে ইউজ করতে পারবেন।
ওকে,
স্ট্যান্ডটা খুলে ফেলতে পারবেন। এটা হাইটটা যদি আমি একটু দেখাই, এটা হাইটটা দেখেন কত বড়।
অনেক বড় হাইট, অনেক কিন্তু।
হ্যাঁ, এটা কিন্তু আপনার স্পেসটা কম লাগবে, কিন্তু এটা হাইটটা বড় হবে। আর এটা খুবই ইজিলি ভাবে মুভ করতে পারবেন, ডানে বামে উপর নিচে সব দিকে চাইলে মুভ করতে পারবেন। আপনার ক্যামেরার জন্য এটাগুলো ওয়েটটা নিতে পারবে 3 থেকে 3.5 কেজির মতন।
আচ্ছা,
আর এটাও আপনার ডিএসএলআর ইউজ করতে পারবেন। এটা হাইট হবে আপনার 5 ফিট প্লাস এর মতন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ এবং খুব স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে sokher gadget থেকে। আজকে কিন্তু আপনাদের জন্য ব্লগিং যে ট্রাইপডগুলো সেগুলো দেখাবো। বিশেষ করে যারা নাকি হচ্ছে কুকিং ভিডিও করেন, ড্রয়িং ভিডিও করেন, ওয়াজ মাহফিলে শুট নেওয়া লাগে, তাছাড়া হচ্ছে সাংবাদিক ভাইরা, তাদের জন্য কিন্তু sokher gadget বরাবরই কিন্তু অনেক অনেক ট্রাইপড নিয়ে আসে এবং আজকে কিন্তু অনেকগুলো কালেকশন আপনাদের জন্য রেখেছি। আর বরাবরের মতো আজকে sokher gadget থেকে কথা বলবো হচ্ছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
রাসেল ভাই, আজকে ট্রাইপডে কি কোনো স্পেশাল ডিসকাউন্ট বা প্রাইস থাকবে কিনা?
অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট প্রাইস থাকবে এবং নতুন নতুন অনেক মডেলগুলো আসছে, সবগুলো মডেলই দেখানোর চেষ্টা করব।
ওকে, আমরা হচ্ছে এইখানে যে ট্রাইপডগুলো আছে প্রত্যেকটা প্রাইস এবং ডিটেলস আপনাদেরকে বলার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে হয়তো পুরোটা স্কিপ হয়ে যাবে, পারচেস করতে আপনার অসুবিধা হবে। তো সেজন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর ভাইয়া, শপে আসার ডিটেলসটা কি আপনাদের?
শপে আসার ডিটেলস রয়েছে আপনার Dhaka Elephant Road, Alpana Plaza, level 2-তে। আমাদের শপ নাম্বার হচ্ছে 205-এর বি। আমাদের শপের নাম হচ্ছে sokher gadget.
এবং sokher gadget শুধু শপ থেকে না, যারা শপে আসতে পারবেন না, ঢাকা এবং ঢাকার বাইরে রয়েছেন, তারা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন এই প্রোডাক্টগুলো। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। রাসেল ভাই, কোন ট্রাইপডটা দিয়ে শুরু করবো আজকে?
ভাই সব থেকে যেটা বললাম প্রাইসে ডিসকাউন্ট দিব, যেমন এই যেটা একটা আছে, এটা কিন্তু মোটামুটি কোয়ালিটি ভালো।
হ্যাঁ,
এটা শুধু আপনার অনলি ফর ফোনের জন্য, ফোন অথবা মানে ডিজিটাল যে ক্যামেরাগুলো আছে সেগুলোর জন্য ইউজ করতে পারবেন।
ফোনের জন্য। আচ্ছা,
এটা প্রাইসটা দিচ্ছি আমরা 380 টাকা।
ওকে, এটার প্রাইস পড়ে মাত্র 380 টাকা।
380 টাকা। এটা হাইটটা আমি যদি একটু দেখাই, এটা হাইটটা হবে 4.5 ফিটের মতন।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এখানে বসায় রেখে ঠিক এতটুকু হাইট হবে।
ওকে, আচ্ছা,
এটা প্রাইস পড়বে 380 টাকা, সবচেয়ে কমের মধ্যে।
ওকে, সবচেয়ে কমের ভিতরে। আচ্ছা,
আচ্ছা, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যেটা একটা আছে, এটা কিন্তু মোটামুটি কোয়ালিটি ভালো।
হুম,
এটা কিন্তু আপনি চাইলে ডিএসএলআর ইউজ করতে পারবেন, তবে জিনিসটা এভাবে রেখে আপনি ডিএসএলআর ইউজ করতে পারবেন। আর যদি বড় করেন তাহলে অবশ্যই হচ্ছে ফোন ইউজ করতে পারবেন, অথবা আপনার ডিজিটাল ক্যামেরা অথবা অ্যাকশন ক্যামেরা।
ওকে,
হাইটটা ঠিক এতটুকু হবে, 4.5 ফিটের মতন। এটাও কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা,
এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 850 টাকা।
এটার প্রাইস পড়ে মাত্র 850 টাকা।
850 টাকা, জি।
ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার গোল্ডেন কালারের লকগুলো দেওয়া আছে, হ্যাঁ গোল্ডেন কালারে। আর এটা কিন্তু হাইট হবে আপনার 6 ফিট লম্বা, 6 ফিট লম্বা হবে।
6 ফিট লম্বা হাইট হবে। আচ্ছা,
আর এটা কিন্তু আপনি চাইলে এই স্ট্যান্ডটা খুলে ফেলতে পারবেন, এই স্ট্যান্ডটা খুলে ফেলতে পারবেন।
খুলে ফেলা যাবে। ওকে,
এটা হাইটটা যদি আমি একটু দেখাই, এটা হাইটটা দেখেন কত বড়।
অনেক বড় হাইট অনেক কিন্তু।
হ্যাঁ, এটা কিন্তু আপনার স্পেসটা কম লাগবে, কিন্তু এটা হাইটটা বড় হবে।
হ্যাঁ,
আর এটা খুবই ইজিলি ভাবে মুভ করতে পারবেন, ডানে বামে উপর নিচে সব দিকে চাইলে মুভ করতে পারবেন। আর এটা চাইলে আপনার ফোন ইউজ করতে পারবেন, সাথে ফোন মাউন্ট দেওয়া থাকবে, আলাদা কিনতে হবে না।
ওকে,
যেমন এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1350 টাকা, 1350 টাকা।
এটা প্রাইস পড়তেছে 1350 টাকা।
জি, যারা নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি, আর এটাতে আছে, এটাতে এসে আপনার ডিএসএলআর ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপনার ডিএসএলআর এর জন্য প্রাইসটা খুবই রিজনেবল।
ওকে,
ডিএসএলআর বসাতে পারবেন, চাইলে ফোনও বসাতে পারবেন, ফোনের জন্য আলাদা একটা মাউন্ট দেওয়া আছে, খুবই ইজিলি ভাবে মুভ করতে পারবেন। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1250 টাকা, 1250 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 1250 টাকা।
এটার হাইটটা হবে আপনার 4.5 ফিটের মতন।
ঠিক আছে, 4.5 ফিটের মতো। ওকে,
জি, তারপরে আরেকটা আছে যারা কিনা আপনার মাহফিলের জন্য ইউজ করেন, যেমন আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, তাহলে এই ট্রাইপডটা নিতে পারেন। এটা আপনার হাইট হবে আপনার 6 ফিট লম্বা, 6 ফিট লম্বা হবে।
6 ফিট লম্বা হাইট হবে।
আপনি ছোট বড় করে রেখে ইউজ করতে পারবেন, ফ্লোরও চাইলে ইউজ করতে পারবেন, টেবিলে রেখে ইউজ করতে পারবেন।
ওকে ওকে
আর এটা খুবই ইজিলি ভাবে মুভ করতে পারবেন। এটার সাথে একটা হ্যান্ডেল দেওয়া আছে, ডানে বামে সব দিকে মুভ করতে পারবেন 360। সাথে কিন্তু চাইলে আপনি এলইডি লাইটও লাগাতে পারবেন আলাদা। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1600 টাকা, 1600 টাকা।
ওকে, আচ্ছা, মাত্র 1600 টাকা।
জি, যারা অনলাইনে নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তো আমাদের কাছে আরেকটা আছে যারা কিনা আপনার সিম্পলের মধ্যে যারা ফোনের জন্য যারা নিতে চান, যেমন এটা একটা আছে, এটা কিন্তু আপনার ফোনের জন্য ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপনার হাইটটা হবে আপনার 5 ফিটের মতন।
5 ফিটের মতো হাইট হবে।
হ্যাঁ, 5 ফিটের মতন। যারা ব্লগ করতে চান, স্ট্যান্ড হিসেবে যারা ইউজ করতে চান, তো তাদের জন্য কিন্তু এই ট্রাইপডটা একদম বেস্ট।
হ্যাঁ,
আর এটাতে কিন্তু চাইলে স্ট্যান্ডটা খুলে ফেলতে পারবেন, যেটা হাতে ধরে ব্লগ করতে পারবেন স্ট্যান্ডটা খুলে।
ওকে, স্ট্যান্ড খুলে ফেলা যাবে। আচ্ছা,
আর এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1200 টাকা, 1200 টাকা।
এটা প্রাইস পড়বে 1200 টাকা।
জি, তারপরে আরেকটা আছে আপনার জ্যামারি ব্র্যান্ড, যারা কিনা কুকিং ভিডিও করার জন্য নিতে চাচ্ছিলেন, কুকিং ভিডিও করার জন্য অথবা আপনার ক্যামেরা tripod হিসেবে ইউজ করতে চাচ্ছিলেন, তো তাদের জন্য এটা নিতে পারেন।
ওকে, আচ্ছা,
এটা হাইটটা হবে আপনার 6 ফিট লম্বা, 6 ফিট লম্বা।
6 ফিট লম্বা হাইট হবে,
আবার কুকিং ভিডিও করার জন্য চাইলে আপনি এইভাবে চাইলে রেখে ইউজ করতে পারবেন, এভাবে রেখে ইউজ করতে পারবেন।
এভাবে রেখে ইউজ করা যাবে। ওকে
এবং এটা আপনার সাথে লাইট অপশন আছে, ওই মোবাইল মাউন্টের সাথে চাইলে লাইটও বসাতে পারবেন এবং এটা সব দিকেই মুভ করতে পারবেন।
ওকে
এটাও মোটামুটি কোয়ালিটি ভালো হবে, 6 ফিট ক্যামেরা মোবাইল দুইটাই চাইলে বসাতে পারবেন। এটার প্রাইসটা দিচ্ছি আমরা 1600 টাকা, 1600 টাকা।
ওকে ওকে, প্রাইস পড়তেছে মাত্র 1600 টাকা।
জি, তারপর আমাদের কাছে আরেকটা আছে যেটা কিনা আপনার এই যে এটা একটা আছে, এটা সিম্পলের মধ্যে কিন্তু আপনার গোল্ডেন কালার লক দেওয়া আছে, এটা কিন্তু আপনার এভাবে মুভ করা যাবে না।
ওকে,
তো এটা আপনার স্টিল now 6 fit হবে লম্বা, এটাও 6 ফিট হবে লম্বা, ছোট বড় করে নিতে পারবেন।
6 ফিট হবে লম্বা। আচ্ছা,
এটা প্রাইসটা দিচ্ছি আমরা 1100 টাকা, 1100 টাকা।
ওকে, মাত্র 1100 টাকা।
জি, তারপরে আরেকটা আছে যারা কিনা এখন প্রফেশনাল ভাবে যারা ডিএসএলআর ইউজ করতে চান, দাম কমের মধ্যে কোয়ালিটি ভালো, তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন।
ওকে,
এটা ডিজিবট ব্র্যান্ডের, এটাও কিন্তু আপনার হাইটটা হবে আপনার 4.5 ফিটের মতন। জি, আর এগুলোর সাথে ফোন ইউজ করতে পারবেন, তাহলে অবশ্যই আলাদা একটা মাউন্ট কিনতে হবে।
4.5 ফিটের মতো হাইট হবে। ওকে,
এটার প্রাইসটা দিচ্ছি আমরা 1600 টাকা, 1600 টাকা।
এটা প্রাইস করতেছে 1600 টাকা।
জি, তারপরে এটা একটা আছে ডিজিবট ব্র্যান্ডের, ডিজিবটের ম্যাক্সিমাম গুলো কিন্তু প্রাইস একটু রিজনেবল, কোয়ালিটি খুবই ভালো।
ওকে,
এটা একটা আছে, এটা আপনার ক্যামেরার জন্য, এটাগুলো ওয়েটটা নিতে পারবে 3 থেকে 3.5 কেজির মতন।
আচ্ছা,
আর এটাও আপনার ডিএসএলআর ইউজ করতে পারবেন, এটা হাইট হবে আপনার 5 ফিট প্লাস এর মতন। এটার প্রাইসটা দিচ্ছি আমরা 1700 টাকা, 1700 টাকা প্রাইস দিচ্ছি।
মাত্র 1700 টাকা। আচ্ছা,
তারপর আরেকটা আছে যারা কিনা আপনার বাজেট কম তবে কোয়ালিটি ভালোর মধ্যে চাচ্ছেন, তাহলে আমি বলবো এই যে এই মডেলটা নিতে পারেন।
হ্যাঁ,
এটা কিন্তু কোয়ালিটিটা খুবই ভালো, হাইটটা কিন্তু হবে 6 ফিট, 6 ফিট হবে।
খুবই হেভি। আচ্ছা,
যারা মাহফিলের জন্য ইউজ করতে চান অথবা যারা ইভেন্টের কাজের জন্য চাচ্ছিলেন দাম কমের মধ্যে, তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন। এটা কিন্তু আপনি খুব ইজিলি ভাবে মুভ করতে পারবেন। হাইটটা হবে 6 ফিট, আরো বাড়বে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা 1900 টাকা, 1900 টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে 1900 টাকা।
কোয়ালিটি খুবই ভালো।
ওকে,
তারপর আরেকটা আছে আপনার হাইড্রোলিক, যেমন 691 এই মডেলটা হবে, এই মডেলটা হবে 691।
আচ্ছা,
খুবই স্মুথলি ভাবে ভিডিও করতে পারবেন। 360 ভাবে যারা ভিডিও করতে চান তো তাদের জন্য এই ট্রাইপডটা খুবই স্মুথলি ভাবে ভিডিও করতে পারবেন। হাইড্রোলিক বডিটা অনেক স্ট্রং। এটা মিনিমাম আপনার 3 থেকে 3.5 কেজির মতন ওয়েট নিতে পারবে।
ওকে,
এটা প্রাইসটা দিচ্ছি আমরা 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা না 3000 টাকা রাখা যাবে লাস্ট।
এটার প্রাইস পড়তেছে হচ্ছে 3100 টাকা, 3000 টাকা রাখা যাবে লাস্ট।
জি।
ওকে,
তারপরে আরেকটা মডেল আছে যারা কিনা আপনার ভার্টিক্যাল ভাবে রেখে ইউজ করতে চাচ্ছিলেন, যেমন এই যে এই মডেলটা আছে, এটা কুকিং ভিডিও করতে পারবেন ডিএসএলআর দিয়ে, ফোন দিয়ে ইউজ করতে পারবেন কুকিং ভিডিও। আর এটা কিন্তু কোয়ালিটিটা খুবই ভালো, চাইলে দুইভাবে ইউজ করতে পারবেন। আবার এটা কিন্তু চাইলে এখান থেকে আপনি চাইলে জিনিসটা লকটা বড় করতে পারবেন, ছোট বড় করে নিতে পারবেন, মনোপড হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ও মনোপড হিসেবে ব্যবহার করা।
এই যে এটা আপনার ক্যামেরা ইউজ করতে পারবেন, অথবা কুকিং ভিডিও যারা করতে চান তাদের জন্য কিন্তু আপনার এইভাবে ইউজ করতে পারবেন, খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা, ঠিক আছে।
তো এটা কোয়ালিটিটাও ভালো, সাথে কিন্তু গ্রিপ দেওয়া আছে, যে গ্রিপটার মাধ্যমে আপনি যাদের লং টাইম হাত ঘামায় তো তাদের কিন্তু কোনো প্রবলেম হবে না।
ওকে,
আর এটা হচ্ছে যে আপনার জ্যামারি ব্র্যান্ডের, এটা প্রাইসটা দিচ্ছি আমরা 3300 টাকা, 3300 টাকা।
এটা প্রাইস পড়তেছে 3300 টাকা।
জি।
ওকে, আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো বডির মধ্যে চাচ্ছিলেন, বডিটা অনেক স্ট্রং হবে এবং অনেক হেভি হবে, তাহলে আমি বলবো এটা নিতে পারেন। এটা ডিজিবট ব্র্যান্ডের, এটা কিন্তু কোয়ালিটিটা খুবই ভালো, অনেক হেভি বডি।
ওকে,
এটা আপনার মিনিমাম আপনার 5 থেকে 6 কেজির মতন ওয়েট নিতে পারবে, 360 ভাবে মুভ করতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা 3400 টাকা, 3400 টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে 3400 টাকা।
আর এর থেকে যদি আরো ভালো নিতে চান, যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু কোয়ালিটিটা খুবই ভালো, মিনিমাম 5 কেজির মতন ওয়েট নিতে পারবে। এটা কোয়ালিটিটা খুবই ভালো হবে। এটা ইয়াংটেং ব্র্যান্ডের, এটা হাইড্রোলিক সহ খুবই স্মুথলি ভাবে ভিডিও করতে পারবেন। এটার প্রাইসটা দিচ্ছি আমরা 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা এটা ইয়াংটান ব্র্যান্ডের
তারপরে যারা আপুরা আপনার বাসায় বসে যারা কুকিং ভিডিও করতে চান, তো তাদের জন্য কিন্তু স্ট্যান্ড আছে, যেমন এটা আপনি ডানে বামে মুভ করতে পারবেন। এটা হচ্ছে আপনার metal body, metal body, আর নিচেটা হচ্ছে প্লাস্টিক বডি, যেটা একটু ওয়েট আছে, মোবাইলে ওয়েটটা রাখতে পারবে।
metal body। ওকে ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা 900 টাকা, খুব ইজিলি ভাবে মুভ করতে পারবেন, 900 টাকা।
প্রাইস পড়তেছে 900 টাকা। ওকে, আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা ফ্লোরে সেলাই মেশিনে কাজ করেন, সেই ধরনের ভিডিও করতে চান অথবা কুকিং ভিডিও করতে চান, তো তাদের জন্য কিন্তু এটা একটা আছে, এটা কিন্তু ড্রয়িং ভিডিও করতে চান তো এটা আছে, এটা একদম পারফেক্টলি ভাবে ভিডিও করতে পারবেন।
প্লাস হচ্ছে ড্রয়িং ভিডিও যারা করতে যাচ্ছে। ওকে
আলাদাভাবে যদি আপনার লাইট বসান, লাইটের জন্য আলাদা স্ট্যান্ড কিনতে হবে না, এখানে কিন্তু চাইলে বসাতে পারবেন।
ওকে
আর এটা কিন্তু আপনি সব দিকে মুভ করতে পারবেন। এটা হাইট হবে আপনি 4.5 ফিটের মতন, যদি এটা সোজা করে দেন তাহলে 5 ফিট 6 ফিটের মতন হাইট হবে। তো এটার প্রাইসটা দিচ্ছি 2000 টাকা।
ওকে ওকে, তো যেহেতু ভিউয়ার্স আপনারা হচ্ছে দেখে নিলেন এতগুলো ট্রাইপড, এর ভিতর থেকে কোনটা আপনার পছন্দ অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকে ভিডিওটা আমরা sokher gadget থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।